শরীরে পুষ্টি যোগায় ডিম। ডিমে প্রায় ৭৩ ক্যালোরি শক্তি, ৬ গ্রাম প্রোটিন, ৫ গ্রাম ফ্যাট থাকে। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও ক্যালসিয়াম। তাই প্রতিদিন একটি করে ডিম খাওয়া স্বাস্থ্যর জন্য উপকারী। সিদ্ধ ডিম খুব সহজেই খাওয়া যায়, আবার ডিমের অমলেট খুবই ভালো খেতে। অনেকে আবার ডিমের পোচ পছন্দ করেন, কিন্তু এর মধ্যে কিভাবে কোনটা শরীরের জন্য বেশি উপকারী জানেন? সেদ্ধ ডিম খেলে শরীর চাঙ্গা থাকে। যে কোনো সুস্থ ব্যক্তি রোজ একটি করে এবং যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা সপ্তাহে ২ থেকে ৩ দিন একটি করে ডিম সিদ্ধ খেতে পারেন। ডিমের শুধু সাদা অংশ খেলেও উপকার পাওয়া যায়। ডিমের অমলেট খুবই সুস্বাদু, তবে রোজ অমলেট খাওয়া ঠিক নয়, কারণ এতে তেল রয়েছে। ফলে যাদের কোলেস্টেরল বেশি রয়েছে তাদের অমলেট খাওয়া ঠিক নয়। অনেকে আবার ডিমের পোচ পছন্দ করে, তবে ডিমের পোচ খাওয়া মোটেই ভালো নয়। ডিমে ব্যাকটেরিয়া থাকে, ফলে ডিমের পোচ খেলে সেই ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে খারাপ প্রভাব ফেলতে পারে। তাই অমলেট, সেদ্ধ ডিম এবং ডিমের পোচের মধ্যে সেদ্ধ ডিমই শরীরের জন্য সবথেকে ভালো। তবে যাদের ডিমে অ্যালার্জি রয়েছে তারা ডিম খাবেন না। কিডনির সমস্যায় যারা ভুগছেন তাদেরও ডিম খাওয়া ঠিক নয়। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।